হ্যালো এভরিওয়ান, Boithoki ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আবারও স্বাগত জানাই। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। দেখুন, আমরা দেখতে পাচ্ছি বোর্ডে যে শিক্ষকদের নিয়ে সুপ্রিম কোর্টের একটি বড় রায়, অর্থাৎ ঐতিহাসিক যে নির্দেশ, সেটা আমরা দেখে নেব। সারা দেশের শিক্ষকদের নিয়ে বড় রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ সমগ্র দেশের এই শিক্ষকদের নিয়ে এই রায় আজকে সুপ্রিম কোর্ট কি ঘোষণা করলেন। আদালত নির্দেশ দিয়েছে যে এখন থেকে সকল শিক্ষককে চাকরিতে টিকে থাকতে বা পদোন্নতির জন্য টেট পাশ করতেই হবে, অর্থাৎ টেট কোয়ালিফাই করতেই হবে যদি সে চাকরিতে টিকে থাকতে চায়। প্রাইমারি আপার প্রাইমারির ক্ষেত্রে বলা হয়েছে যেসব শিক্ষকদের 5 বছরের বেশি চাকরি বাকি আছে তাদের টেট পাশ করতেই হবে। যদি তা না করা হয় তাহলে তাদের পদত্যাগ করতে হবে অথবা বাধ্যতামূলক অবসর নিতে হবে। তারপরে দেখি আমরা যে তবে যে শিক্ষকদের কেবল 5 বছর চাকরি অবশিষ্ট আছে তাদের জন্য এই নির্দেশ রাখা হচ্ছে না। অর্থাৎ একদম মোটা কথায় যেটা আমরা বুঝতে পারছি যে যারা টেট কোয়ালিফাই করেননি সেই রকম শিক্ষক যারা এখনো চাকরি করছেন তাদের অবশ্যই 2 বছরের মধ্যে, আগামী 2 বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতে হবে। এবার একটা খুব সহজ বিষয় আমরা জানি যে 2010 থেকে সমগ্র শিক্ষা দপ্তর যে নির্দেশ দিয়েছিল যে টেট কোয়ালিফাই করতেই হবে প্রাইমারি আপার প্রাইমারি, যেটা 2009 কেন্দ্রীয় সরকারের RTE যে অ্যাক্ট অনুযায়ী যে নির্দেশ এসেছিল। কিন্তু বিষয় হচ্ছে যে তারপরেও অনেক শিক্ষকরা ছিলেন যারা টেট কোয়ালিফাই না করেই চাকরিতে এখনো চাকরি করছেন, অর্থাৎ চাকরিরত আছেন। তাদের জন্য কিন্তু এটি একটা হুঁশিয়ারের খবর। কারণ আমরা দেখতে পাই যে এই নির্দেশ যেটা সুপ্রিম কোর্ট আজকে দিয়েছে সেই অনুযায়ী দেখতে গেলে যদি পদোন্নতি বা প্রমোশনের কথাও কেউ ভাবে সেখানেও কিন্তু তার আগামী 2 বছরের মধ্যে টেট কোয়ালিফাই করা বাধ্যতামূলক, না হলে তাকে অবসর নেওয়ার জন্য বাধ্য করা হবে। সুতরাং এক হচ্ছে নয় অবসর নিতে হবে অথবা চাকরি তাকে পদত্যাগ করতে হবে, এবং না হলে যেটা একদম সহজ অপশন তাকে টেট কোয়ালিফাই করতে হবে। এখান থেকে আমরা মোটামুটি কি বুঝতে পারছি তাহলে এখন একটাই রাস্তা বা একটাই পথ খোলা আছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকার টেট কোয়ালিফাই করার নেই তাদেরকে অবশ্যই টেট কোয়ালিফাই করতে হবে যদি চাকরিতে বহাল থাকতে হয়। এবং এটা শুধু ভবিষ্যতে অর্থাৎ আগামীতে যারা পড়াশোনা করছে তাদের জন্য নয়, বর্তমানে যারা চাকরিরত তাদের জন্য সমানভাবে প্রযোজ্য। এই রায়ের ফলে কি প্রভাব পড়তে পারে, এটা কি দেশের জন্য ভালো সিদ্ধান্ত নাকি নয়? অবশ্যই আপনার অভিমত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার তথ্য সমৃদ্ধ মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।